আপনারা যখন একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করেন, সেই ফেসবুক পেজের মধ্যে কিন্তু একদমই জিরো ফলোয়ার থাকে বা আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো প্রকার ভিউ থাকে না, বা আপনি যদি সেই ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করেন সেই ভিডিওর মধ্যেও কিন্তু তখন আর ভিউজ আসে না আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো ফলোয়ার না থাকার জন্য। তো বন্ধুরা, কিভাবে আপনার একটি ফেসবুক পেজের মধ্যে জিরো ফলোয়ার এবং জিরো ভিউজ থাকা অবস্থায় আপনি ইনকাম জেনারেট করতে শুরু করবেন বা জিরো ফলোয়ার এবং জিরো Views থেকে কিভাবে আপনার ফেসবুক পেজটিতে ইনকাম করা অবস্থা এই পর্যন্ত নিয়ে যাবেন সেই বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে নতুনদের জন্য, যারা এখন মাত্র ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না বা আপনারা নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছেন, আপনাদের ফেসবুক পেজ থেকে এখনও ইনকাম শুরু হয়নি, তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক থেকে ইনকাম করার জন্য আর কোনো ভিডিওই আপনাকে দেখতে হবে না। আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব যে আসলে একটি নতুন ফেসবুক পেজের মধ্যে জিরো ফলোয়ার এবং জিরো Views থেকে কিভাবে আপনার এই ফেসবুক পেজটি ইনকাম করার জন্য প্রস্তুত করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা সবেমাত্র নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন এবং সেই ফেসবুক পেজের মধ্যে চাচ্ছেন দ্রুত ভিউজ নিয়ে আসার জন্য এবং দ্রুত ফলোয়ার গেইন করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো অবশ্যই আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি রিলস ভিডিও আপনাকে আপলোড করতে হবে। এই ক্ষেত্রে আপনি একটি স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। আপনার যদি সক্ষমতা থাকে তাহলে অবশ্যই প্রতিদিন 3টি করে রিলস ভিডিও আপনাকে ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনি সকালে একটা রিলস ভিডিও সকাল 8টা থেকে 9টার মধ্যে সেটি রিলস ভিডিও পাবলিশ করতে হবে এবং দুপুরের দিকে আপনাকে 3টা থেকে 4টার মধ্যে একটি রিলস ভিডিও পাবলিশ করতে হবে এবং সন্ধ্যার দিকে 7টা থেকে 9টার মধ্যে একটি রিলস ভিডিও আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যদি এই 3টি সময় মেনটেন করে প্রতিদিন 3টি করে রিলস ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি দ্রুত কিন্তু গ্রো হবে এবং আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে ভিউজ, রিচ এবং ফলোয়ার কিন্তু গেইন হতে শুরু করবে। কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও কিন্তু খুব বেশি পরিমাণে রিচ দিচ্ছে ফেসবুক এবং এই রিচের কারণে রিলস ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসছে এবং বেশি পরিমাণে ভিউজ আসার কারণে এখানে কিন্তু বেশি পরিমাণে ফলোয়ারও গেইন হচ্ছে এবং ওয়াচ টাইমেও কিন্তু আপনার যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আছে সেই মনিটাইজেশনের মধ্যে কিন্তু কাউন্ট হচ্ছে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় উল্লেখ থাকে, সেটি হলো আপনার যদি সক্ষমতা থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু প্রতিদিন 5টি করে রিলস ভিডিও ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করতে হবে। আর অবশ্যই এই 5টি রিলস ভিডিও প্রতিদিন একই সময়ের মধ্যে আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যদি প্রতিদিন 5টি করে রিলস ভিডিও আগামী 30 দিন আপনার একটি নতুন ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করতে শুরু করেন তাহলে 30 দিনে 150টি রিলস ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই 150টি রিলস ভিডিওর মধ্যে থেকে 5 থেকে 7টি বা 10টি ভিডিও কিন্তু অবশ্যই ভাইরাল হয়ে যাবে। তবে অবশ্যই আপনার এই রিলস ভিডিওর মধ্যে কোয়ালিটি মেনটেন করতে হবে এবং দর্শকদের আপনি আপনার ভিডিওর মধ্যে কি বিষয় দিতে চাচ্ছেন, সেটি হতে পারে এন্টারটেনমেন্ট, হতে পারে ইনফরমেশান, হতে পারে মোটিভেশন, এই বিষয়টি আপনাকে ক্লিয়ার করে সেভাবেই এই রিলস ভিডিওগুলো কিন্তু তৈরি করতে হবে। আর আপনি যদি প্রতিদিন 5টি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেক্ষেত্রে এভাবে আপনি কিন্তু টাইমটি মেনটেন করতে পারেন। সকালে 8টার মধ্যে একটি রিলস ভিডিও পাবলিশ করবেন, তারপরে সকাল 11টার দিকে একটি রিলস ভিডিও পাবলিশ করবেন, তারপরে 3টার দিকে, তারপরে সন্ধ্যা 6টার দিকে, তারপরে আপনি রাত্রে গিয়ে 8টা থেকে 9টার মধ্যে একটা এবং রাত্রে 11টার দিকে একটা রিলস ভিডিও পাবলিশ করবেন। এভাবে টাইম মেনটেন করে আপনাকে কিন্তু প্রতিদিন অবশ্যই একই সময়ে রিলস ভিডিও পাবলিশ করতে হবে। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি 5টি করে রিলস ভিডিও আপলোড করতে হবে, আপনি সন্ধ্যার সময় আসলেন, এসে আপনার 5টি ভিডিও একসাথে আপলোড দিয়ে দিলেন, এভাবে কিন্তু আপনার ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে একটি নির্দিষ্ট সময় বেছে নিয়ে সেই টাইমলি অনুযায়ী আপনাকে রিলস ভিডিওগুলো শিডিউল করে রাখবেন। শিডিউল করে রাখলে আপনার নির্দিষ্ট সময় অনুযায়ী সেই ভিডিওগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ হবে। এভাবে কিন্তু আপনি আপনার রিলস ভিডিওগুলো দ্রুত ভাইরাল করে ফেসবুকের মধ্যে ইনকাম শুরু করতে পারেন। পাশাপাশি আপনার যদি একটি রিলস ভিডিও ভাইরাল হয়ে যায় ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই রিলস ভিডিও থেকে ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, এটি কিন্তু পূরণ করে নিয়ে আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনে কিন্তু এনাবল করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই একটি টিপস গেল। পরবর্তীতে আসি যে টিপসটি অবলম্বন করে আপনি আপনার 0 ভিউজ এবং 0 ফলোয়ার ফেসবুক পেজটি দ্রুত গ্রো করাতে পারবেন। সেটি হলো অবশ্যই আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হলো আপনি যে ক্যাটাগরি নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে চাচ্ছেন বা আপনার ভিডিওটির টপিক সিলেক্ট করেছেন, অবশ্যই সেই ক্যাটাগরির 5 থেকে 10টি ক্রিয়েটরকে আপনাকে ফলো করতে হবে। এই 5 থেকে 10 জন ক্রিয়েটার প্রতিদিন কোন ধরনের ভিডিও দিচ্ছে, তাদের ভিডিওর মধ্যে কোন ধরনের ইনফরমেশান তারা দিচ্ছে, কোন বিষয়গুলো তারা তাদের ভিডিওর মধ্যে তুলে ধরছে, তারা কিভাবে তাদের ভয়েস ডেলিভারি দিচ্ছে, কিভাবে তারা ভিডিওটি তৈরি করছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি এই বিষয়গুলো খেয়াল রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি খেয়াল করবেন গত 3 দিনের মধ্যে যে ভিডিওগুলো সেই ক্রিয়েটাররা পাবলিশ করেছে সেই 3 দিনের মধ্যে কোন ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে। ধরুন তারা যে ভিডিওগুলো পাবলিশ করে তাদের ভিডিওতে সচরাচর 50,000 বা 1 লাখ ভিউজ আসে, কিন্তু এই 3 দিনের মধ্যে যে কোনো একটি ভিডিও পাবলিশ করেছে সেই ভিডিওর মধ্যে 1 মিলিয়ন বা 5 লাখ 7 লাখ ভিউজ চলে এসেছে। তাহলে সেই ক্ষেত্রে সেই টপিকটি নিয়ে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আর একটি বিষয় যখন মনে রাখবেন সেটি হলো যখন আপনি সেই ভিডিওটি তৈরি করতে যাবেন অবশ্যই অন্য যে ক্রিয়েটরটি ভিডিও তৈরি করছে তার স্টাইলগুলো কখনোই আপনি কপি করবেন না, কেননা তার যে অডিয়েন্স আছে আপনার অডিয়েন্সও কিন্তু সেম। যখন আপনি তার ভিডিওর যে টপিকগুলো আছে, বিস্তারিত বিষয়গুলো আছে, ভয়েস ডেলিভারি আছে, ভিডিও এডিটিংয়ের যে বিষয়গুলো আছে, এগুলো যদি সেমভাবেই তৈরি করেন এবং এই একই ভিডিও যখন অন্য একজন অডিয়েন্স দেখবে এবং আপনার ভিডিওটি সেই অডিয়েন্সের কাছে যাবে, তখন কিন্তু তারা স্বভাবতই ধরে নেবে আপনি বড় ক্রিয়েটারকে কপি করছেন এবং আপনার ভিডিওর মধ্যে নিজস্বতা কোনো কিছু নেই। অবশ্যই আপনি বড় ক্রিয়েটরকে ফলো করবেন, পাশাপাশি আপনার যে নিজস্বতা আছে বা আপনার যে নিজের ক্রিয়েটিভিটি আছে অবশ্যই সেই বিষয়গুলো ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবেন। সেগুলো দেখালে কিন্তু নতুন যে অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো যাচ্ছে তারাও কিন্তু আপনার ভিডিওটি পছন্দ করবে এবং আপনার ফেসবুক পেজটি কিন্তু ফলো করতে শুরু করবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে রেগুলার কিন্তু তারা আপনার ভিডিওগুলো দেখতে শুরু করবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। আর অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো নতুন পেজ খোলার পর ট্রেন্ডিং বিষয়গুলো কাভার করার চেষ্টা করবে। আপনি ট্রেন্ডিং বিষয়গুলো কাভার করার চেষ্টা করতে হবে। আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন না কেন আপনার সেই ক্যাটাগরির মধ্যে অবশ্যই কোনো না কোনো একটি ট্রেন্ডিং বিষয় কিন্তু প্রতি সপ্তাহে চলে আসে। যেমন ধরুন আপনি যদি ট্রাভেল ব্লগ তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে শীতের সময় কিন্তু বেশি মানুষ সাজেক বা কক্সবাজারের দিকে যেতে বেশি পছন্দ করে। এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। যেমন ধরুন সেইভাবেই আপনাকেও ট্রাভেল ব্লগ যদি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সাজেকের ভিডিও অথবা কক্সবাজারের ভিডিও আপনাকে তৈরি করতে হবে। বা যখন দেখা গেল একটু শুষ্ক মৌসুম থাকে তখন কিন্তু সিলেটের দিকে মানুষের বেশি চাপ হয়, সেই সময় কিন্তু আপনাকে সিলেটের ভিডিও তৈরি করতে হবে। আপনি কোথায় থেকে কোথায় যাবেন, কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে গেলে বেশি সৌন্দর্য দেখতে পাবেন, বা দেখা গেল যে আপনি কোন যানবাহন করে গেলে খরচ কম হবে, কোন হোটেলে থাকলে খরচ কম হবে, এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতে হবে। অথবা আপনার যদি কুকিং রিলেটেড ক্যাটাগরি হয়ে থাকে তাহলে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, সিজনালিটি যে বিষয়গুলো আছে, যেমন ধরুন বৃষ্টির দিনে মানুষ ভুনা খিচুড়ি, ডিম ভাজি এই জাতীয় খাবার খেতে পছন্দ করে। আবার দেখা গেল শীতের মধ্যে মানুষ পিঠাপুলি এই জাতীয় খাবার খেতে পছন্দ করে। আবার সামনে আমাদের ঈদ আসছে, এই ঈদের মধ্যে মানুষ যে খাবারগুলো খেতে পছন্দ করে বা ইফতারির সময় যে খাবারগুলো খেতে পছন্দ করে এই খাবারের ভিডিও কিন্তু আপনাকে বেশি বেশি তৈরি করতে হবে। এভাবে আপনি যদি ট্রেন্ডিং বিষয়গুলো বেশি বেশি কাভার করতে শুরু করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত আপনার একটি নতুন ফেসবুক পেজ কিন্তু গ্রো হতে শুরু করবে এবং আপনি কিন্তু ইনকাম করার যে ক্রাইটেরিয়াগুলো আছে ফেসবুকের সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু মিট করতে শুরু করবেন। আর যখন একটি ফেসবুক পেজের মধ্যে দু একটি করে ভিউজ আসতে শুরু করবে তখন কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে আস্তে আস্তে ভিউজ আসতে শুরু করবে এবং দেখতে পাবেন আপনার একটি দুটি ভিডিওতে 5টি 7টি ভিউজ আসতে আসতে একটি ভিডিওতে 1000 ভিউজ চলে এসেছে এবং সেই যে ভিডিওতে 1000 ভিউজ চলে আসছে সেই টপিক রিলেটেড ভিডিও কিন্তু আপনাকে আরও বেশি বেশি তৈরি করতে হবে, যাতে করে এই ভিডিওটি যে দর্শকের কাছে গিয়েছিল পরবর্তী এই ভিডিওগুলো যাতে সেই দর্শকদের কাছে চলে যায়। আর এভাবে দেখবেন একটি ভিডিওতে 1000 ভিউজ আসার পর পরবর্তীতে ভিডিওটি আপলোড করলেন সেই ভিডিওতে কিন্তু 500-700 ভিউজ আসবে। পরবর্তীতে আবার ভিডিওটি আপলোড করলে সেখানে 2000, 3000, 4000, 5000 এভাবে আস্তে আস্তে ভিউজগুলো কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। তো বন্ধুরা, এই স্ট্র্যাটেজি যদি আপনার নতুন একটি ফেসবুক পেজের মধ্যে শুরু করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার নতুন ফেসবুক পেজটি 0 ফলোয়ার এবং 0 Views থেকে এক মাসের মধ্যেই আপনি কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করে ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আরও কোন বিষয়ের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।